সীমা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। সেটুকু তোর অনেক আছে, যেটুকু তোর আছে খাঁটি, তার চেয়ে লোভ করিস যদি সকলই তোর হবে মাটি। এক মনে তোর এক তারাতে একটি যে তার সেইটে বাজা, ফুল বনে তোর একটি কুসুম তাই নিয়ে তোর ডালি সাজা। যেখানে তোর বেড়া সেথায় আনন্দে তুই থামিস এসে, যে কড়ি তোর প্রভুর দেওয়া সেই কড়ি তুই নিসরে হেসে। লোকের কথা নিসনে কানে, ফিরিস নে আর হাজার টানে, যেন রে তোর হৃদয়ে জানে হৃদয়ে তোর আছেন রাজা। এক তারাতে একটি যে তার আপন মনে সেইটি বাজা।